আজি মুই বানাম সিদল ভাপা। সবাই তো সেকা খাচ্ছেন, ভর্তা খাচ্ছেন। গুড মর্নিং বন্ধুরা, কাকা কি কি করে আছেন? মুই তো আজি সিদল ভাপাম। পেঁয়াজ কুচি দিলুম ফার্স্ট, তারপরে দিলুম রসুন কুচি, আর শীতল অল্প দিলুম। শীতলটা দিয়ে অল্প ভাঙে নিলুম। তারপর হলুদ দিলুম, মরিচের গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ, যাই যেমন খাবার লবণ ভালো পান অমন দিলে হল। <clears throat> তারপরে তেল দিলুম, মাখি নিলুম শীতলটা একদম পেঁয়াজ রসুন কুচির লগত মিক্স করে নিলুম। মিক্স করার পরে এটা অল্প পানি দেওয়া লাগবে, একদম অল্প পানি, মানে ওটা ভাপার জন্যে খালি। তারপরে কাবা গ্যাসতো দিলে হয় বসা, কাবা চুলের দিলেও হয়। মই তো চুলাতে দিলুম বসা। <clears throat> দুই তিন মিনিট রাখার পরে নামে নিলুম। নামে নেওয়ার পরে একদম সুন্দর মাখা মাখা হয়ে গেছে। দেখো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মাখা মাখা একদম খাবার সেই স্বাদ। তারপরে অল্প গুটি আরও বুট ভাজি নিলুম। ওপাকে বানাইছোং ডাইল বানাইছোং, শাক ভাজি, বুট আৰু গুটি ভাজি, শাক ভাজি, ডালি আর মোর প্রিয় সিদল ভাপা। তোমার ট্রাই করে দেখেন, ভাল লাগে খাবা। হয়ে গেল সব রেডি, ডালি, গুটি আরও বুট ভাজি, শাক ভাজি আর শীতল ভাপা। টেস্টি টেস্টি খানা।